Hi, good morning. আজকে সকালটা শুরু করলাম চিয়া সিড ভেজানো জল দিয়ে। আর এখন বাজে সকাল সাতটা। আজকে অনেক সকাল সকাল উঠেছি। এখন না, প্রতিদিনই উঠি, শুধু আমার দুদিন ছুটি থাকে, বৃহস্পতিবার আর রবিবার, ওই দিন বারোটা অবধি ঘুমোই। আর এই দিনগুলো করে সকাল সকাল, কারণ আমার একটু পরেই পড়াতে যাওয়া আছে। আর এই যে পাউরুটি দিয়েছিল, পাউরুটি আর ওই সস আর মেয়োনিজ দিয়ে। আর এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমার পড়াতে যেতে খুবই আনন্দ হচ্ছে, কারণ আজকে আর বৃষ্টি হচ্ছে না। কদিন ধরে যা বৃষ্টি হয়েছে, এখন খুব ভালো ওয়েদার আছে। আর এই যে এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটা যখন আমি বৃষ্টির মধ্যে যেতাম পুরো হাঁটুর সমান জল ছিল, আর এখন রোদ দেখো। আর এখানে আমি হাঁটতে হাঁটতে ভাবছিলাম, আমরা না কোনো কিছুতেই খুশি হই না, যখন বৃষ্টি হয় তখন মানে রোদ ভালো, আর এখন রোদ দেখো, রোদ দেখে মনে হচ্ছে না বৃষ্টিটাই ভালো ছিল। তো চলো এখন বাড়ি যাই, তারপর আবার আসছি। আর এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমার খিদে পেয়ে গেছে, যেটা আমার সবসময় পায়, তাই ডিপ ফ্রিজ খুলে একটু চকলেট খাচ্ছি। এই ভিডিওটা এখন যখন আমার দিদি দেখবে তখন খুব রেগে যাবে, কারণ এই চকলেটগুলো বলেছিল পরে পরে খাবে, আর আমি এখনই মানে অর্ধেক শেষ করে দিয়েছি। আর এদিকে তারপরে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, আর আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি কারণ আমার একটা পার্সেল আসবে আজকে। মিশো থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটাই আসবে। তো এখন চলো পার্সেলটা নিয়ে নিই, তারপরে এসে দেখাচ্ছি কি এসেছে, কেমন এসেছে সব কিছুই। আর এই যে আমি একটা মিশো থেকে কুর্তা সেট অর্ডার দিয়েছিলাম, আর সেটাই এসেছে, আর খুবই ভালো এসেছে। আমি প্রথমে ভয় পেয়েছিলাম যে খুব একটা ভালো আসবে না হয়তো, কারণ মিশো, মিশোতে এর আগে আমি একটা জিনিস নিয়েছিলাম, সেটা খুব খারাপ এসেছিলো, কিন্তু খুবই ভালো এসেছিলো। আর আর এটা নিয়েছিল সাড়ে তিনশো, খুবই কম নিয়েছিল। আর এখানে মা কাঁকড়া করছিল, আর এই কাঁকড়ার রেসিপি শর্টসে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, সবাই দেখে নিও। আর এখানে আর এই যে তারপরেই এসে গেলেন এনারা, মানে বৃষ্টি।
এখন তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, চলো।
এই যে অ্যাকোয়াগার্ড, এটা আমার দিদি কিনে নিচ্ছে কালকে আর আজকে সেট করেছে। আর আমি এখন চলে এসেছি জল ভরতে।
এখন তো প্রথম প্রথম ধরো, সেই জন্য খুব ইন্টারেস্ট আছে জল ভরার, কিন্তু কিছুদিন পরে আমি জানি আমার ইন্টারেস্ট একদম চলে যাবে।
তো চলো আমি জলটা ভরে নিই আর তোমরা আমার জল ভরা দেখতে থাকো।
হ্যাঁ, ঝুনা, উমা ঝুমকুলি, এই
ওর দিকে তাকাবি না, টুকির দিকে তাকাবি না।
ও মিষ্টি, ও মিষ্টি, তোকে মিস করব। হ্যাঁ, কালকেই চলে আসবে, ঠিক আছে? মিষ্টি, ও মিষ্টি, ও মিষ্টি।
দেখবি, টাটা টাটা।
হ্যাঁ, সাত মাসে এরকম অবস্থা।
আছো আছো
ওই ওই
মিতিমা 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 আছো? এ দেখো আমি টাটা যাচ্ছি, টাটা টাটা।
মিষ্টি, ছাড় ছাড় ছাড়। এ দেখ মিষ্টি।
কি করছিস? হাসি পাচ্ছে না? চুল ছিঁড়ে ভাল লাগছে? কি হাসি, আমার চুল ছিঁড়ে হাসি।
আর এখন একটু শুয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যাবেলা আবার পড়ানো আছে, ওই ছটার দিকে পড়ানো আছে।
শুয়ে আছে, আবার পাঁচটা পড়ানো আছে, তাই এখন একটু ঘুমিয়ে নেবো। সকাল সকাল উঠেছিলাম আজকে।
সকালের দিকে কেমন বৃষ্টি হয়েছিল, আর এখন রোদটা দেখো শুধু।
আজকে একটা
আর এর মধ্যে আমার দিদি বাড়ি চলে এসেছিলো, আর ওর খুব খিদে পেয়ে গেছিলো, তাই ও একটু পাউরুটি খাচ্ছিলো আর আমাকেও একটু দিয়ে দিল।
আমি অলরেডি মার কাছে। হুম। ওই ওই।
আর এখন আমি একটু করবো ওয়ার্কআউট। পুজো এসে গেছে তো রোগা তো হতেই হবে, তাই না? জানি না কত দূর হতে পারবো, খেতে তো থাকছি প্রতিদিন, মানে আজ এই তেলে ভাজা কাল ওই তেলে ভাজা, জানি না কবে রোগা হবো। আমার এই আশা আশাই থাকবে, কোনোদিনও পূরণ হবে না। আর এখানে একটা জিনিস দেখাই, এখানে মা দোলনা টানিয়েছে, এটা হচ্ছে মিষ্টি, মানে আমার বদ্দার মেয়ের জন্য, ওকে সকালে করে আনা হয় প্রতিদিন, তাই জন্য দোলনাটা টানানো হয়েছে। এটা দীঘার থেকে উনিশ সালে নিয়ে এসেছিলো, কিন্তু সেভাবে টানানো হয়নি, তাই আজকে একটু টানিয়ে দিল, বাবা টানিয়েছিল। আর এদিকে আমি রাতের খাবার খেয়ে নিয়েছিলাম, আর আমার আজকের দিনটা এইভাবেই শেষ হয়েছিল। তো টাটা, বাই বাই।